সন্ধ্যের জলখাবারে আজ আমি বানিয়ে নেব নিরামিষ সোয়াবিনের পকোড়া। এর জন্য আমি সোয়াবিনটা পনেরো মিনিট গরম জলে ভিজিয়ে নিয়ে তুলে মিক্সিতে একটা এইরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে একে একে বাদবাকি উপকরণগুলো দেব। এর মধ্যে দিয়ে দেব আমি একটা বড় সিদ্ধ করা আলু, আর দেব এর মধ্যে এখানে আমি নিয়েছি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা কুচি। এবার আমি সব উপকরণগুলো এর মধ্যে একে একে দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিলাম ধনে গুঁড়ো, দিলাম লঙ্কা গুঁড়ো, আর দিলাম আদা কুচি করে নিয়েছিলাম সেটা দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন লবণ দেব। দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, আর দিলাম দেব সামান্য পরিমাণে চিনি। লবণ আর চিনিটা আপনাদের টেস্ট মতন দেবেন, আর লঙ্কাটা আমি আমার পরিমাণ মতন দিয়েছি, আপনারা আপনাদের মতন দিয়ে নেবেন। এখানে দিয়ে দেব বড় দু চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিলাম ব্রেড ক্রামস বা বিস্কুটের গুঁড়ো। এবার আমি এটা হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে আমার মাখাটা রেডি হয়ে গেছে। এবার আমি হাত দিয়ে ছোট ছোট করে শেপ দিয়ে নেব। এইভাবে ছোট্ট ছোট্ট বলের আকারে আমি শেপ দিচ্ছি, ভালোভাবে চেপে চেপে এরকম বলের আকারে শেপ দিব। আমি এখানে দু রকম শেপে তৈরি করে নিয়েছি, আপনারা আপনাদের মতন শেপ দিয়ে নেবেন। এবার আমি কড়াইটা গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা ভালোভাবে গরম হলে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সাদা তেল। তেলটা গরম হওয়া অবধি আমি অপেক্ষা করব। এই পকোড়াটা সন্ধ্যের জলখাবারে চায়ের সাথে বেশ ভালোই লাগে। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি এই পকোড়াগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিতে হবে যাতে এটা আস্তে আস্তে ভাজা হয়, না হলে ভিতর ওপরটা হয়ে যাবে, ভিতরটা কাঁচা থাকবে। আমি গ্যাসের ফ্লেমটা আস্তে করেই দিয়েছি, মিডিয়াম করে রাখলেই হবে। আমি আস্তে আস্তে সব কটা ছেড়ে দেব।
দিয়ে এপিট ওপিট করে পকোড়াগুলো ভেজে নেব। পকোড়াগুলো আমি একবার উল্টে দিয়েছি, এক পিঠ হয়ে গেছে আর এক পিঠ উল্টে দিয়েছি। এবার আমি পকোড়াগুলো তুলে নেব। এখানে আমার পকোড়াগুলো সব রেডি হয়ে গেছে। এবার আমি এটা টমেটো সস দিয়ে পরিবেশন করব। গরম গরম এইভাবে সোয়াবিনের পকোড়া নিরামিষ দিনে জলখাবারে একবার বানিয়ে দিলে বাড়ির সবাই খুশি মনে এটা খেয়ে নেবে। আপনারাও ভালো লাগলে রেসিপিটা একটা কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।